আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, শত্রু নাই শত্রুতা নাই এমন মানুষ আপনি খুঁজে পাইবেন না। আপনার আশেপাশের লোক আপনাকে বান মারতেছে, আপনাকে কুফরি করতেছে, জাদু করতেছে, নষ্ট করে রাখতেছে। আজকের কার্যকরী আমলিয়াতটা যদি আপনি করতে পারেন, এই তদবিরটা যদি আপনি আমাদের শেখানো আমলটা যদি আপনি করতে পারেন, সমস্ত বান, জাদু, কুফরি সবকিছু নষ্ট হয়ে যাবে। আপনি একটা কথা জেনে রাখবেন, আল্লাহর কালাম সত্য, আল্লাহর বাণী সত্য। আমাদের মুখের বাণী, আমাদের মুখের কথা কিছুটা হেরফের হইতে পারে, কিন্তু আমাদের চেষ্টা, আমাদের ফিকির, আমাদের আমলিয়াত, আমাদের কষ্ট ক্লেশ যেখান থেকে শেষ হবে ওইখান থেকে মহান রব্বুল আলামিনের রহমত এবং আল্লাহ তাআলার করুণা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনাকে সবসময় জাদু টোনা করতেছে, বান মারতেছে, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার এরকমভাবে আশা আকাঙ্ক্ষা, আপনার শারীরিক দুর্বলতা, আপনার বাহ্যিক দুর্বলতা, আপনার সাংসারিক দুর্বলতা সবকিছু নষ্ট করে দিতেছে। এটা আপনি লক্ষ্য করতে পারছেন, বুঝতে পারছেন। আপনি অবশ্যই আজকের শেখানো তদবিরটা করেন ইনশাআল্লাহ। যে আপনাকে বান মারছে, জাদু করছে, শত্রুগণ, তাদের জাদুটোনা, বান, কুফরি সবকিছু ধূলিসাৎ করে দিতে পারবেন। শুধুমাত্র একটা কেচির দরকার হবে আপনার। একটা কেচি রাখবেন আপনার সামনে, অথবা একটা চাকু রাখবেন। একটা কেচি অথবা একটা চাকু, এবং আপনার সামনে একটা কাগজের টুকরা নেবেন। এই কাগজের টুকরার মধ্যে আপনাকে ওই শত্রুগণের নামগুলো লিখতে হবে, যে শত্রুরা আছে শত্রুদের নাম লিখতে হবে। এবং আপনাকে জাদুটোনা, বান, কুফরি করছে কিনা এরকম একটা হাজিরাতের ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে দেওয়া আছে, ওই ভিডিওটা আপনি দেখে নেবেন যে আপনার শারীরিক সমস্যা না জাদুর সমস্যা না কুফরির সমস্যা না বান মারার সমস্যা না জিন্নাতের সমস্যা, এগুলো আপনি লক্ষ্য করতে পারবেন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দিনী ভাই বোনেরা, যে কথা বলতেছিলাম, আপনি আপনার সামনে একটা কি রাখবেন, একটা আপনার কাগজের টুকরা রাখবেন, ওইটার মধ্যে আপনি লিখে নেবেন, আপনার শত্রুগণের নাম লিখবেন এবং একটা কেচি রাখবেন আপনার সামনে। এখন আপনি দুরূদ শরীফ পাঠ করেন, পাক পবিত্র হয়ে নেবেন। আল্লাহ পবিত্র, আল্লাহর কালাম পবিত্র, আপনি নিজে পবিত্র হয়ে জবান পবিত্র রেখে হারাম খানা থেকে দূরে থেকে হালাল খানা খেয়ে আল্লাহর হুকুম মেনে আপনি এই কাজগুলো যাকে করে দিবেন তারটাই হবে এবং আপনার নিজেরটাও হবে ইনশাআল্লাহ। তো দিনী ভাই বোনেরা, এখন দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখন আপনি কি করবেন? পবিত্র কালামুল্লাহ শরীফের একটি আয়াত আপনি পাঠ করবেন, একেবারে সহজ একটি আয়াত, সাতবার পাঠ করবেন। আপনি সাতটা দাগ কাটবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এতটুকুই, একটা দাগ কেটে দেন এই আপনার ইয়ের মধ্যে, তার নামের মধ্যে একটা দাগ কাটেন কলম দিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আবার একটা দাগ কাটেন। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, আর একটা দাগ কাটেন। এভাবে সাতবার পড়বেন, সাতটা দাগ কাটবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। এই দাগটা কেটে আপনি তাকে এক প্রকার কি করলেন, তার জাদু টোনা বান কুফরি যা কিছুই করা হলো এগুলো যেন সে আর করতে না পারে, এই শত্রুগণ যেন স্থির হয়ে যায়, থেমে যায়, এই সমস্ত একটা কাজ আপনি করলেন। সে যত কাজই করুক, সে যত কুফরি করুক, সে যদি জাদুকর হয়ে থাকে আর সে যদি এরকমভাবে আপনার শত্রু হয়ে থাকে, তার জাদু টোনা বান কুফরি সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে ইনশাআল্লাহ। তার কাছ থেকে আর এই জাদুগুলো আসবে না, তার কাছ থেকে এই কুফরিগুলো আর আসবে না। আপনি এখন একটা কেচি নেন, কেচি নিয়ে এই কাগজটা কেটে দেন। একটা কাগজের মধ্যে লিখতে পারেন অথবা সাতটা কাগজের মধ্যে লিখে সাতটা দাগ দিতে পারেন, এই শত্রুদের নামগুলো লিখতে পারেন এবং কাগজ দিয়ে কাইটা কেচি দিয়ে কেটে ফেলেন। বাস তাদের পক্ষ থেকে তাদের জাদুগুলো ব্লক করে দিলেন আল্লাহর হুকুমের মাধ্যমে। আপনার শরীর এখন সুস্থ রাখার জন্য যে সমস্ত জাদুগুলো আপনার শরীরে আসছে, সূরাতুল ফাতিহা পাঠ করবেন সাতবার, সূরাতুন নাস পাঠ করবেন এগারো বার, সূরা ফালাক পাঠ করবেন এগারো বার, দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার। পাঠ করে এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে আপনি সকাল সন্ধ্যা সাত দিন খান, বক্ষণ করেন, পারলে একটু পানি দিয়ে ওই পানি দিয়ে আপনি গোসল করেন। আপনার রোগীকে বলেন গোসল করার জন্য। এটা আপনার সাত দিন পার হতে না হতেই আপনার শরীর সুস্থ হবে এবং জাদুটোনা বান কুফরি ওই সমস্ত বিষয়গুলো তো ব্লক করে দেওয়া হয়েছে কেচি দিয়ে কাটার মাধ্যমে। তো দিনই ভাই বোনেরা, আশা করি এই বিষয়টি আপনাদেরকে বুঝাইতে পারছি। যারা এই সমস্ত জাদুটোনা বান কুফরির সম্মুখীন হয়ে আছেন তারা অবশ্যই এই জাদুকরের জাদু এবং বান ব্লক করে দেওয়ার জন্য এই তদবিরটা করতে পারেন। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করেন, আমিন।